বাজারে আমরা ছিলাম, বুঝছেন? আমরা ন্যাংরা বাজার থেকে ওদিকে কিছু দুই তিনটে দুই থেকে তিনটা লোক ওরা কুশিয়া স্কুল মাঠের কথা কয়ে নিয়ে গেছে, বুঝছেন? কুশিয়া স্কুল মাঠের কথা করে নিয়ে যায়, হাসাহাসি যাই হোক হয়েছে কম বেশি, হাসাহাসি হওয়ার পরে বুঝছেন, হাসাহাসি হওয়ার পরে দুইটা ছেলে দুইটা ছেলে একক নেতৃত্বে একক নেতৃত্বে এক হলো বকুল মাস্টারের বেড়া, বুঝছেন, এক হলো বকুল মাস্টারের বেড়া ফিরোজ, উনি একক নেতৃত্বে ওনার বাড়িতে নিয়ে গেছে। আমি নিজে যা মোটরসাইকেল হ্যান্ডেল ধরছিলাম, আমি নিজে যা মোটরসাইকেল হ্যান্ডেল ধরছিলাম, আমাকে পরে ইয়া আমরা পরে বুঝা দিতেছি ইয়া তোমাদেরকে। পরে যায়া পরে ইয়া আমি তিন থেকে চারবার ফোন দিছি, ফোন দেওয়ার পরে একবার বলে এই জায়গায় আমি, একবার বলে ওই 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 জায়গায় আমি, লাস্ট পরে জানলাম ওনার বাবার বাড়িতে ওনার বাড়িতে চোরে নিয়ে যা রাখছিল, হ্যাঁ বকুল মাস্টার বাড়িতে রাখছিল, বকুল মাস্টার বাড়িতে নিয়ে যা রাখছিল। গাড়ি হারাইছে আমাদের, গাড়ি হারাইছে আমাদের, আমাদের এলাকায় চারটা গাড়ি হারাইছে, হুম চার থেকে পাঁচটা গাড়ি আমাদের এলাকায় হারাইছে।
আচ্ছা, আজকে যে চোর ধরছিলেন এটাকে আপনারা ধরেছিলেন?
হ্যাঁ হ্যাঁ এই হিসাব করেন, গাড়ি আমাদের, ড্রাইভার ছিল ড্রাইভার ছিল কুশিয়ার, সেক্ষেত্রে কুশিয়ার ওরা নিয়ে গেছে, গাড়ি আমাদের হারাইছে, গাড়িও আমাদের আজকের আমাদের, চোর আমাদের হাতে দিয়ে দিবে, হ্যাঁ নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা নিয়ে আসবেন। সেটা বকুল মাস্টারের বাড়িতে কেন গেল
হ্যাঁ এই জায়গায় একটা সূত্র আছে, এই যে একটা ইয়া সূত্রটা হইলো যে মনে করেন যে আমি যদি ইয়া আমি যদি আপনার পাশে দাঁড়াই দুইটা কারণ দাঁড়াবো, হয় আপনি আমার নিকট আত্মীয় না সরান, হয় আপনি আমার নিকট আত্মীয়, আর না হলে আপনি আমার সাথে জড়িত আছেন।
সেটা কি বলেন?
তো উনি একক নেত্রী তোমার বাড়িতে কি জন্য নিয়ে যাবে? একক নেত্রী কি জন্য বাইরে বাড়িতে নিয়ে যাবে? হ্যাঁ, জনগণ জনগণ বিচার করবে। আমরা হ্যাঁ আমরা সারা রাত দেখবো, আমরা সারা রাত সারা রাত ওর কাছ থেকে কথা বের করবো, সকালবেলা প্রশাসন খবর দিব, আবার নেতৃত্বে আমরা থানায় দিয়ে আসবো। বকুল মাস্টারের বাড়িতে নিয়ে যায়, উনি ওনার বাড়িতে নিয়ে গেল কি কি জন্য?
এটা এখন আপনাদের প্রশাসনের কাছে কি চাওয়া বলেন তো?
আমরা প্রশাসনের কাছে চাই, দাঁড়ান দাঁড়ান, প্রশাসন যেহেতু নিয়ে গেছে, প্রশাসন যেহেতু নিয়ে গেছে, প্রশাসনের দায়িত্বে প্রশাসনের দায়িত্বে গাড়িগুলো আমরা রিটার্ন চাই।
ধন্যবাদ, ঠিক আছে।
প্রশাসন
যে ছেলেটাকে আমাদের দেন। তখন ওরা বলল ওই ইয়া ফিরদুস ফেরোজ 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 আর ওই যে সালামের বেড়া, ওর নাম কি, ওই যেটা টলি চালায়,
আপনি কাকে বলছেন চোরটা আমাকে দেন?
আরে না মিস্ত্রি ভাইস্তা ফাকরুল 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 আমাদের কাছে, আমার কাছে সই চায়।
সই যায়।
হ্যাঁ, কয় তুমি সই দাও, দিয়ে তুমি চোর নিয়ে যাও। আমি বললাম এই আমি সই দেবো কে? আমি তো সই দেবো না, চোর ধরছি আমরা সই দেবো না, তুই চোরটা দে, আমরা যেভাবে হোক আমরা আউট করে এখান থেকে নিয়ে যাই। থানার পুলিশ আসে আসছে, আমরা তাদের ফেরত দিয়ে দেবো। এরা মানলো না। ওইখানে ঘরের ভেতর অনেকক্ষণ আমার সাথে তর্ক হয়েছে, মানে পরে ধাক্কা ধাক্কি হয়েছে আমার সাথে। ওই হ্যাঁ ওই ইয়ে ফখরুলের সাথে আমার সাথে, আমার সাথে দুজনে ধাক্কা ধাক্কিও হয়েছে। পরে আমার কয় তুই সই দে, কাগজ নিয়ে আসলো। আমি বললাম এই শালা ভূত, আমি কেয়ার জন্য আমি তোকে আমি কাগজ দেবো, সই দেবো? এ চোর যখন ধরছে তখন সই দিছে। সই আমার গাড়ি হারাইছে সেটা আমি বুঝি, তোর তো গাড়ি হারায় নেই, তোর কোনো মর্ম নেই।
এখন শুনেন, আমার কথা হচ্ছে যে যে গাড়ি চালাইছিল তাকেও মারধর করে গাড়িটা গাড়িগুলো কেড়ে নেয়, আবার গাড়িও পাচ্ছেন না, মাইরও খাইতেছেন, চোর ধরেও আবার চোরকে ছেড়ে দিলেন, পাইলেন না।
হ্যাঁ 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 সে ছেড়ে দিতেছে। হ্যাঁ, পাইলাম না।
এটাতে আপনাদের সরকারের কাছে বা প্রশাসনের কাছে চাওয়া কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমাদের কাছে, আমরা সবার কাছে প্রশাসনের কাছে চাই যে আমাদের গাড়িটা আমার ফেরত দেখ, আমার এর বিচার চাই। এটা আমরা সঠিক বিচার, মানে এই বিচারে যেতে আর মানুষের।
একটি ছেলের গাড়ি হারিয়ে গেছে এবং ছেলেটিকে আমরা পুরা গ্রামের ছেলে পেলে এবং আশেপাশের ছেলেপেলেরা আমরা খুঁজছি। খোঁজার পরও তিন দিন ভরা খোঁজার পরও ছেলেটাকে পাই নাই। না পাইলে রাত একদিন তিন দিন গত হওয়ার পরে আমরা রাতে একটার মধ্যে রাস্তার মধ্যে গ্রামবাসী সবাই ওয়েট করছি। থাকতে থাকতে এইভাবে দেখা যায় তিন দিনের দিন যখন ঘুম ধরতেছে ঘুম ধরতেছে রাতে একটা বাজে সবাই শুইতে গেছি। ওই টাইমে ছেলেটা এই রাস্তার মধ্যে রাখছে, বেলি জুম্মার পাড় থেকে যে রাস্তাটা এই রাস্তা দিয়ে উলঙ্গ অবস্থায় ছেড়ে দিছে রাতে একটার পরে। একটার পরে ছেড়ে দিছে, ছেলে উলঙ্গ অবস্থায় আসছে। পরে ওই গ্রামে এক ছেলের লোকের দেখা পায়, ওই লোক ফির বাড়ির থেকে লঙ্গি এনে পেঁচায় বাড়িতে পৌঁছায় দিয়ে গেছে। আমাদের ছেলেপেলের মধ্যে যত সন্দেহ কাউকে আমরা পাই না, কারণ আমরা সবাই খুঁজতে যাই। যে কোনো একটা ঘটনা হলে আমরা সব ছেলেপেলে একসঙ্গে যাই, কেউ অভাব কষ্ট থাকলে আমরা দেখতে যাই।
আছে এক আতিয়ার এক আসেল, এরাও জড়িত আছে। কেন গাড়ির সাথে গেল চোরের সাথে?
কারণ আপনারা পুলিশকে আপনারা পুলিশকে আপনারা কেন দিলেন চোরকে সেটা বলুন।
কিসের দুঃখে গেল? আর খালি খালি আর আমরা দেই না, ওরা দুজন গেল পুলিশে দিল। এর বিচার চাই আমরা। এই তিনজনকার আমার ভাইয়ের, মনে করেন ভাইয়ের হারাইছে, আমরা আমাদের গাড়ি হারাই আমরা তিন দিন আট দিন ঘুম নাই চোখে, কত জায়গা দিয়ে খুঁজছি, এই লোক পাই নাই। এমন ভাবে মারছে চ্যাংড়াটা, ও মারি ফেলা দেওয়া ভালো আছিল, এমন অভাবী চ্যাংড়া এখন ঢাকা সে চ্যাংড়া ভাত পায় না, এত কষ্ট আছে চ্যাংড়া, জানেন? এতে আমার শেষ।
শেখ হাসিনা পালাইলো না এই গন্ডগোলের সময়, ওটা আমরা জিটিউ জিটিউ আছে থানায়, বুঝছেন? তাহলে আমরা চোর ধরছি, চোর ধরছি, আমরা আনছি, স্বীকার করাবো কি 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 কয়টা গাড়ি নিছে, এগুলো তো আমরা বিস্তারিত বাইর করবো। এটা কি জন্য ও নিয়ে গেল ওই জায়গায়? তো আমি মনে হয় নবদিগঞ্জ থেকে ছিলাম যে আমার এলাকায় ফোন দিছে যে তোমার এলাকার গাড়ি চুরি করে নিয়ে যাইতেছে, চোর ধরছে। তা আমি ওইখান থেকে ছুটে আসছি গাড়ি নিয়ে, আমি কিন্তু অটো চালাই। আস্তে আস্তে আসলাম কয় সিংহের ঘুরে নিয়ে গেছে, সিংহের ঘুরে আসলাম কয় ন্যাংরা বাজার নিয়ে গেছে, ন্যাংরা বাজার থেকে শুনলাম কয় কুশিয়াত নিয়ে গেছে, কুশিয়া গেছি, কুশিয়াত থেকে কয় যে নাই বকুল মাস্টার বেটা নিয়ে গেছে। তো এভাবে কেন নিল? মানে এককভাবে দিল কেন? আজকে যে গাড়িটা নিয়ে গেছে এটাও আমার চাচাতো ভাইয়ের গাড়ি নেওয়ার জন্য, এটাও আমার চাচাতো ভাইয়ের গাড়ি।
লোকজনের কথা না মাইনা ওরা নিয়ে গেছে।